Hello everyone, welcome to Tanguar Haor. I think everyone know Tanguar Haor is one of the most beautiful place in Sunamganj.
তোমায় হৃদ মাঝারে রাখবো।
First of all, I wanna say everyone, sorry for late upload my video cause I was busy with my another work. So let's go everyone, what I did in this tour. আমি প্রথমেই শুরু করছি, আমি যে টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলাম, আমি একটা গ্রুপের থ্রুতে গিয়েছি। ওদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, এখন আপনার প্রয়োজন অনুযায়ী যেটা সুইটেবল হবে সেটাই আপনি পিক করতে পারবেন। আর সবচেয়ে কম বাজেটের মধ্যে খুব সুন্দর মনোরম পরিবেশে কিভাবে ঘুরে আসতে পারবেন টাঙ্গুয়ার হাওর, সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আমি গ্রুপের লিঙ্কটা আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাদের প্রয়োজন হবে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমত আমাদের রাতে আমরা সাড়ে দশটার দিকে আমাদের গাড়ি ছেড়েছিল সায়দাবাদ থেকে। তো প্রথমত আমরা সায়দাবাদ চলে গিয়েছিলাম। দেন গাড়ি ছাড়ার পরে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সুনামগঞ্জে লেগে গিয়েছিল সকাল সাড়ে সাতটার মতন। দেন সাড়ে সাতটার পরে আমরা বোটে উঠেছিলাম। বোটে ওঠার পরে আমরা আমাদের রুমটা পেয়েছি। যেহেতু আমরা পাঁচজন গিয়েছিলাম, সো আমরা ছয় জনের একটা রুম আছে, যেগুলো আর কি বাঁকার রুম বা ডুপ্লেক্সের রুম বলে থাকে আর কি। তো সেই রুমটা আমরা নিয়েছিলাম। তো নেওয়ার পরে আমরা সেখানে সবাই উঠলাম। ওঠার পরে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। সো আমাদের বোটটা ছাড়তে ছাড়তে সাড়ে আটটার মতন বেজে গিয়েছিল। তো এর মধ্যে আমরা সবাই একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হওয়ার পরে আমরা একটু ব্রেকফাস্ট করেছিলাম। ব্রেকফাস্টে আমাদের ছিল খিচুড়ি, ডিম, বেগুন ভাজি আর সালাদ ছিল। সাথে আমাদের পরে আর কি চা প্রোভাইড করা হয়েছিল। আর প্রথমত আমাদের welcome drinks হিসেবে শরবতটা আমাদের দেওয়া হয়েছিল। এখানে আমাদের বোটটি যখন ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছিল তখন দুপুরের সময় ছিল বারোটা সাড়ে বারোটা ওরকম টাইমে, মানে যেতে যেতে হঠাৎ করে দুটা বোট একটা চরের মধ্যে আটকা পড়ে গিয়েছিল। তো দুটা বোটের মধ্যে একটা বোট অলরেডি ছেড়ে মানে ওখান থেকে চলে যেতে পেরেছিল, বাট আমাদের বোটটা ওখান থেকে কোনোভাবেই সরানো যাচ্ছিল না। ওখানে প্রায় আমাদের দু ঘন্টার মতন সময় নষ্ট হয়েছে। তো অনেক কষ্ট করে শেষ শেষমেশ আর কি তো বোটটা চর থেকে সাইডে সরাতে পেরেছিল। তারপরে আমরা ওয়াচ টাওয়ারের দিকে রওনা দিয়েছিলাম আর কি।
আমরা মাখবো পায়ে রাঙা ধুলি, যাব ব্রজের কুলে কুলে।
ওয়াচ টাওয়ারে যাব তখনও অনেক বৃষ্টি, আর বোঝা যাচ্ছিল না আসলে পানির যে এত ঢেউ, মানে আসলে ভিডিওতে যখন দেখেছিলাম ওরকম অ্যাজ ইউজুয়াল নর্মাল লাগছিল, বাট ওখানে যে যাবে তখনই সে বুঝবে অ্যাকচুয়ালি পানির কি ফ্লো। আর যারা সাঁতার জানে না তাদের জন্য খুবই রিস্ক। আমি যতই লাইফ জ্যাকেট ইউজ করি না কেন এটা আসলে রিস্ক হয়ে যায়। তারপরও আমি সাঁতার পারি না, তারপরও আমি সাহস নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ওয়াচ টাওয়ারে গিয়েছি। যাওয়ার পরে তো আমরা একটুখানি পানিতে, যেখানে অনেক একটু পানি কম ছিল, হাঁটু সমান পানি ছিল, আর সে পানিতে আমরা নামলাম। নামার পরে দেন ওখানে আধা ঘন্টার মতন ছিলাম। থাকার পরে আমরা আবার ওখান থেকে ব্যাক করে আবার বোটে চলে এসেছি। মেবি সাড়ে তিনটার মতন আমাদের বেজেছিল। থেকে ফিরে আসার পর তারপরে আমরা লাঞ্চ কমপ্লিট করে নিলাম। পরে আবার রেডি হওয়ার জন্য বলছিল আমাদের নীলাদ্রি লেক প্লাস লাকমাছড়াতে আমাদের যেতে হবে। ওহো, আরেকটি কথা বলতে তো আমি ভুলেই গিয়েছিলাম, আমাদের বোটের নামটি ছিল কিন্তু মনাই লাক্সারিয়াস অন ওয়েব।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে
অনেক বৃষ্টি ছিল, এর মধ্যে আবার কারেন্ট ছিল না, মানে খুবই হযবরল অবস্থা ছিল। এর মধ্যেই কোনো রকমে আমরা রেডি হয়েছিলাম। আর রেডি হতে হতে আমাদের প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। তো দেন তারপরে আমরা নীলাদ্রি লেকে একটু ঘুরতে গেলাম। নীলাদ্রি লেকে হাফ অ্যান আওয়ারের মতন থেকে দেন আমরা লাকমাছড়াতে গিয়েছি। আর দুইটা স্পটই খুব কাছাকাছি আপনার। তো দেন ওখান থেকে ব্যাক করতে করতে আমাদের প্রায় সাতটা বেজে গিয়েছিল। তো সাতটার মধ্যে আমরা তখন আবার বোটে চলে এসেছি। আর নীলাদ্রি লেকের পাড়েই বোটটা বাঁধা ছিল। রাতের খাবারটি আমরা বোটে কমপ্লিট করেছি। আর এই বর্ষাতে টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাবেন, এটা খুবই সুন্দর, খুবই মনোরম, খুবই মনোমুগ্ধকর একটি জায়গা।
হৃদয় মোহন গোরা।
তারপরে সকাল ছয়টার দিকে বোটটা নীলাদ্রি লেক থেকে ছেড়ে দিয়েছিল। দেন সাড়ে আটটার মধ্যে আমরা শিমুল বাগানে পৌঁছে গিয়েছিলাম। পাড় থেকে শিমুল বাগানের দূরত্ব ছিল দশ থেকে বারো মিনিট। তো দেন আমরা শিমুল বাগানে গিয়েছি, তাও অনেক বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। ঘুরে টুরে প্রায় এগারোটার মতন বেজে গিয়েছিল। তো দেন আমরা আবার বোটে চলে আসলাম। পরে আমরা ব্রেকফাস্ট শেষ করেছিলাম। তারপর আমাদের আবার রেডি হতে হয়েছিল, যেহেতু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম আমরা। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা রেডি হয়ে দেন আমাদের জাদুকাটা প্লাস বারিকাটিলায় নিয়ে যাওয়া হয়েছিল। ওটা খুবই কাছাকাছি ছিল শিমুল বাগান থেকে। সো ওখানে গেলাম। ওখানে যাওয়ার পরে তো ওখানে কিছু ছবি টবি তুলে দেন আমরা আবার বোটে ব্যাক করেছি। বারিকাটিলা থেকে আমাদের বোটটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে প্রায় এক ঘন্টার মতন বোটটা চলে।
যাই হোক, জায়গাটার নাম আমি ঠিক জানি না। তো একটা প্লেসে আর কি আমাদের থামানো হয়েছিল, ওখানে সবাই আর কি গোসল করেছিল। তো ওখানে সবাই গোসলটা কমপ্লিট করার পরে আমরা সবাই আবার বোটে যাই। যাওয়ার পরে আমাদের লাঞ্চ দেওয়া হয়। তো লাঞ্চ আমরা সবাই কমপ্লিট করার পরে বোটে বসেছিলাম। এরপরে বোট কন্টিনিউয়াস আবার সুনামগঞ্জের আমাদের যেখান থেকে উঠানো হয়েছিল, তো সেখানে আমাদের আবার ওখানে নামিয়ে দিবে আর কি। তো এর মধ্যে আমাদের আবার বিকেলের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছিল, তো ওইটা আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। তো এভাবে আর কি প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। কিন্তু আমাদের তো গাড়ি ছিল রাতের সাড়ে নয়টার দিকে, ওই পর্যন্ত না আমরা বোটেই ছিলাম। তারপরে আমাদের সাড়ে নটা যেহেতু গাড়ি ছিল, নয়টার দিকে আমরা সবাই ব্যাগ ট্যাগ নিয়ে বাসের কাউন্টারে আমরা চলে যাই। সকালে ব্যাক করতে করতে আমাদের ছয়টা বেজে গিয়েছিল। তো ছয়টার মধ্যে আমরা সবাই ঢাকায় পৌঁছে গিয়েছি। তো আমি আশা করছি যারা যারা এখনও ঘুরতে যাননি টাঙ্গুয়ার হাওরে, তারা অবশ্যই যাবেন। আমি যত তাড়াতাড়ি সম্ভব I will be back with my new another video. Till then take care and Allah Hafiz.
ওরে।